Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস। আসলে শীত তো চলেই এসেছে অলরেডি, তো হাঁসের মাংস না খেলে কি আর হয় বলেন? তো এই যে আমি এখন চীনা হাঁসের মাংস রান্না করব। তো হাঁসের মাংসটা আমি আরও 3 ঘন্টা আগে মেরিনেট করে রেখে দিয়েছি। এখানে কিন্তু যত সব বাটা মশলা আছে সবই ব্যবহার করা হয়েছে, খালি রসুন আর পেঁয়াজ বাদে, রসুন বাটা, সরি পেঁয়াজটা বাদে রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবই দেওয়া হয়েছে। তো আর এখানে কিন্তু গরম তেলের মধ্যে ফোড়নের মধ্যে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, তা এগুলো সবই দিয়েছি। দেওয়ার পরে যে পেঁয়াজটা ফাইন করে কেটে রেখেছি ওগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন পেঁয়াজের কালারটা একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তারপরে ম্যারিনেট করে রেখেছি যে হাঁসের মাংসটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করছে, আমি না, আমি জাস্ট খালি ভিডিওটা ধারণ করছি। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, Nupur ব্লগ অ্যান্ড কুক। আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিয়েছি। তো এখানে গোটা রসুন ব্যবহার করেছি, গোটা রসুনটা তো আসলে আমরা অনেক বেশি খাওয়া হয়। তো এই তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন হাঁসের রান্নাটা কীরকম হয়েছে, এটা কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলবে আমার হাজব্যান্ড। এভাবেই ও হাঁসের মাংসটা মূলত রান্না করে। তো এই তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা এখন চুলাটা অফ করে দিয়েছে। আর এর মধ্যে জয়ফল দিয়েছে কিন্তু দুইটা গোটা, ওটা জাস্ট থেতো করে দিয়েছে। তারপরে এখানে হচ্ছে রূপচাঁদা মাছের ফ্রাই। তো রূপচাঁদা মাছটা আগে ভালোভাবে বেছে নিয়েছে আর এর মধ্যে দিবে, মানে রূপচাঁদা মাছের ভর্তা করবে। তো ফ্রাই করে রেখেছে, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবই নিয়েছে। তো এই যে এখন এখানে শুকনা মরিচ ভালোভাবে লবণ দিয়ে পিষে নিচ্ছে বা মেখে নিচ্ছে। তারপরে এর মধ্যে যে উপকরণগুলো দেখিয়েছি সব উপকরণ একসাথে মিক্সড করে ভালোভাবে মেখে নিবে। মেখে একদম, আর এই রূপচাঁদা মাছের ভর্তাটাতে এত মজা হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় রান্না করে খেলে বা বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। তো সবশেষে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছে। আর এই যেটা ফাইনাল লুকটা দেখতে কীরকম হয়েছে আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে এই মাছের ভর্তা আমার অনেক অনেক বেশি পছন্দ। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.